চলুন এক বাস্তব কথা বলি। প্রতিদিনই ভাবি আজ আর গল্প বলবো না, আজ একটু নিজের কথা বলবো। কিন্তু কিছু ঘটনা থাকে যা এত বেশি স্পর্শ করে মনকে যে না বলে আর পারি না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিও। রাত প্রায় 2টা বাজে, রোগীটি মারা গেল, বয়স প্রায় 70 বছর, সাথে শুধু তার স্ত্রী আছে। জিজ্ঞেস করলাম বাড়িতে খবর দিয়েছেন? রোগী তো সন্ধ্যা থেকেই খারাপ ছিল, কেউ আসেনি দেখতে? এই কথাগুলো বলার পর এক নিষ্ঠুর বাস্তবতার মুখোমুখি হলাম, যার জন্য আমার কোনো মানসিক প্রস্তুতি ছিল না। যে বৃদ্ধ রোগী মারা গেছে সেই রোগীর দুই ছেলে, বড়জন সৌদি আরব থাকে, ছোট ছেলে থাকে বাড়িতে। বড় ছেলের জোরাজোরিতেই হাসপাতালে আনা হয় বৃদ্ধ বাবাকে। ছোট ছেলের আপত্তি অগ্রাহ্য করে কেন হাসপাতালে আনা হলো এই অপরাধে বৃদ্ধ বাবাকে একবারও দেখতে আসেনি সে। উল্টো তাকে বাবার অবস্থা খারাপ জানানো হলে তার ভাষ্য ছিল, আমি তো হাসপাতালে নিয়ে যাইতে কই নাই, সৌদি আরব থেকে তোমার বড় ছেলেরে কও বাপের যেন দেখা যায়। মৃত রোগীর স্ত্রী বৃদ্ধ অসহায়। জিজ্ঞেস করলাম আর কোনো আত্মীয় স্বজন নেই? জানালো কেউ আসবে না, যখন তাদের প্রয়োজন ছিল তারা এসেছে, এখন লাশ নিতে আসলে যদি দুই পয়সা খরচ করতে হয়। রাত তখন 2:30 বেজে গেছে। ষাটোর্ধ্ব নারী তার সদ্য প্রয়াত স্বামীকে নিয়ে একটি উপজেলা হাসপাতালের ওয়ার্ডে, সাথে নেই কোনো চেনা মুখ, কল্পনা করতেও বোধহয় কষ্ট হয়। কাঁপা কাঁপা কণ্ঠে আমাকে জিজ্ঞেস করলেন কয়টা বাজে, আজান দিতে আর কতক্ষণ? ভদ্রমহিলা আমার হাত ধরে ফেললেন, তারপর বললেন আমারে হাসপাতাল থেকে বাইর করে দিয়েন না, সকাল হইলেই ভ্যান নিয়ে চলে যামু লাশ নিয়ে। শোকার্ত নারীটি যেন ঠিকমতো শোক প্রকাশ করারও সুযোগ পাচ্ছে না। একবার লাশের কাপড় ঠিক করছে, কিছুক্ষণ দোয়া পড়ছে, কিছুক্ষণ আস্তে আস্তে কান্না করছে, আবার একা একা এই লাশ বাড়ি পর্যন্ত কিভাবে নিয়ে যাবে সেটাও বোধহয় আনমনে ভাবছে। আমি কিছুই বলতে পারছিলাম না, শুধু তার মাথায় হাত রেখে আস্তে করে বললাম, থাকেন, কোনো সমস্যা নেই। ওয়ার্ড থেকে বের হয়ে 70 বছরের বৃদ্ধের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম জীবন ঠিক কতটা নিষ্ঠুর হতে পারে। শেষ পরিণতি হিসেবে মৃত্যুর লাশটা নেওয়ার মানুষটাও নেই। আহারে জীবন, এই জীবন নিয়ে আবার কত বড়াই, অথচ ঠিকমতো দাফন কাফন পাবো কিনা তারই কোনো নিশ্চয়তা নেই আমাদের। এই লেখাটা লিখেছেন ডক্টর মোহাম্মদ সেলিম। তিনি হয়তোবা নিজের চোখে যা দেখেছেন, যা অনুভব করেছেন তাই হয়তোবা লিখেছেন তার লেখনীতে। আসলে শিশু থেকে বৃদ্ধ হওয়ার সময়কালটা খুব ছোট, কিন্তু আমরা যতক্ষণ যৌবনে থাকি ততক্ষণ এটা অনুভব করতে পারি না। যে মানুষ বৃদ্ধ হলে একটা অবলা শিশুর মতোই আস্তে আস্তে অসহায় হয়ে পড়ে। যাই হোক, আজ রান্না করেছিলাম আমার খুব পছন্দের একটা তরকারি। বেশ কয়েকদিন হলো খাবারে একদমই রুচি পাচ্ছিলাম না, যাই রান্না করছি না কেন খেতেই পারছিলাম না। একদম হালকা মশলায়, বলতে গেলে নামে মাত্র মশলায় জমিয়ে ঝাল দিয়ে বেগুন, আলু আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছিলাম শুটকির তরকারি। কি বলবো, এত মজা হয়েছিল যে বেশ অনেকদিন পরে তৃপ্তি নিয়ে দুপুরে অনেকগুলো ভাত খেয়েছি। ছোটবেলা থেকেই শুটকি আমার খুব পছন্দ। অবশ্য আমি যে এলাকার মেয়ে সেখানে শুটকি খাই রেগুলার ডালের মতো, মানে খাবারের একটা পদ হিসেবে রেগুলার থাকতেই হবে। এখন অবশ্য অনেক কম খাই, কারণ বাসায় আমি ছাড়া আর কেউ তেমন শুটকি খায় না। তবে আমার খাওয়া দেখা দেখি এখন সবাই একটু শিখে গেছে। অবশ্য যত তাড়াতাড়ি সবাই শিখে যাবে ততই আমার লাভ। যাই হোক, পছন্দের খাবার খেতে খেতে আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।